যুক্তরাজ্য ও ইউরোপের বৃহত্তম বৈশাখী মেলা মাতাতে আসছে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড দল শূন্য। আগামী বাইশে জুন রবিবার লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে মাতবে বেহুলা, মহাজন সহ অসংখ্য জনপ্রিয় গানে। বরাবরের মতো এবারও বৈশাখী মেলার আয়োজন করেছে যুক্তরাজ্য ও ইউরোপের দর্শকপ্রিয় satellite television channel iON T V. মেলায় থাকছে শিশু শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিশেষ আকর্ষণ আঞ্চলিক কর্নার, আঞ্চলিক অঞ্চল ভিত্তিক প্রদর্শনী, খাবার ও পোশাক থাকবে এসব কর্নারে। থাকছে যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় শিল্পীদের পরিবেশনা। আয়োজকরা জানান, মেলায় থাকবে দেশীয় খাবারের স্টল, পোশাক ও অন্যান্য হস্তশিল্পের প্রদর্শনী, বাংলা থিমের ফ্যাশন সামগ্রী, বাঙালি ব্র্যান্ড পণ্যের বিপণন এবং শিশুদের জন্য খেলাধুলা ও নানা ধরনের বিনোদনের ব্যবস্থা। মেলার স্টল বুকিং চলছে। আগ্রহীদের দ্রুত আয়োজকদের সঙ্গে যোগাযোগের আহ্বান জানানো হয়েছে।
মেলা মানে আনন্দ, মেলা মানে উৎসব। যেখানে আনন্দ, যেখানে উৎসব, আমি তো ওখানে আছি। সাথে সাথে আমাদের বাংলাদেশি প্রবাসী কল্যাণ পরিষদ থাকবে, থাকবে মহিলা অঙ্গন। আশা করছি বাইশ তারিখে আপনাদের সবার সাথে দেখা হবে, আনন্দ হবে, উৎসব হবে। আর আইওন টিভির প্রোগ্রামগুলো সবসময় কিন্তু ওভারক্রাউডেড হয়, ব্যতিক্রমী হয়, সুতরাং মিস করবেন না। দেখা হবে বাইশ তারিখ রবিবার।